আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, কারণ আমি দোয়া করেছি আপনাদের জন্য। এই বৃষ্টির মধ্যে আপনারা আসতে হবে না, প্রচুর পরিমাণে আপনারা অনলাইনে সেল করে আমরা আপনাদের হোম ডেলিভারি নিতে পারবেন বা আপনাদের দোকানের অ্যাড্রেস নিতে পারবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো একেবারে ধামাকা কিছু ড্রেস এবং রিজনেবল প্রাইসের দামের মধ্যে আমরা দেখাবো। তো এই থ্রি পিসগুলো হচ্ছে একেবারে লোনের মধ্যে আধুনিক ডিজিটাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র এইগুলো 850 টাকা দামে। এখন আমি উন্নাটা দেখাবো, এই ডিজাইনটা উন্নাটা দেখেন, খুব সুন্দর উন্নাটা দেখেন, খুব ধরেন খুব সুন্দর সুন্দর ডিজাইনে দেখাবো। অল্প কিছু ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না। অ্যাকচুয়ালি দোকানে বন্ধ করে দিচ্ছি, শেষ মুহূর্তে ভিডিওটা আমি করে যাচ্ছি। জাস্ট আপনারা দেখবেন, দেখার পরে নেবেন। বা যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে আমাদের থেকে নিলে আপনারা ব্যবসা করতে পারবেন, কারণ আমরা একেবারে কমের মধ্যে ভালো থ্রি পিসগুলো আপনাদের দিয়ে যাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এই যে দেখেন আমি হাত দিয়ে এখানে ধরেছি, কিন্তু থ্রি পিসটা শুরু হবে এখান থেকে, এখান থেকে মেজারমেন্ট করা হবে। আর ডিজিটালের মূল বিষয়টা হচ্ছে এখানে ছোট ছোট কাজগুলো দেখবেন, সামনে এসে দেখাও যে এখানে ছোট ছোট এই পিনগুলোর মধ্যে মূলত আপনি বুঝতে পারবেন এটা ডিজিটাল না অ্যানালগ। এই যে দেখেন আকাশে যে চিহ্নটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা হবে। আচ্ছা, অনেকে বলবেন যে ভাই এটা তো ফ্রন্ট পার্টটা ভালোই লাগলো, কিন্তু ব্যাক পার্টটা একটু দেখি কেমন হয়। এই যে ব্যাক পার্ট আর নিচের অংশটা হচ্ছে হাতের অংশ। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি কামিজ রয়েছে হচ্ছে। এই হচ্ছে কামিজটি। তো দাম নিচ্ছে 850, 850, 850। ঝটপট করে 850 টাকা ড্রেসগুলো দেখাবো, ঝটপট করে আপনারা পছন্দ করে নেবেন। এখন আমি একটা সাদা কালো না, এটা কালোর মধ্যে একটি প্রিন্টের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট সাইড হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। আমরা কামিজটি পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ব্ল্যাক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। চাইলে কিন্তু এই ড্রেসটা আপনি কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার SMS করে দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন এই ডিজাইনটা ভাইয়া, এই ডিজাইনটা, ওইটা না এইটা, এইভাবে বলে দিবেন। স্পেসিফিক ভাবে আপনি যদি মনে করেন যে ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আমরা ভিডিও কলে আপনাদের দেখাবো। তো ভিডিও কলে চাইতে আপনি এই ভিডিওটা আপনাদের জন্যই করছি, আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। দেখুন চুন্ডির মধ্যে এটা কিন্তু ডিজিটাল পাকিস্তানি লোন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা একটু দেখুন, খুব সুন্দর একটি পেছনের পার্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো। এই থ্রি পিসগুলো নিলে অনেক ভালো বিক্রি করতে পারবেন আপনারা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, এটা সবাই পরবে না, ঠিক আছে? অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই যে দেখুন ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটি একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখাবো এটা রিপিট, এটা আমি আগেও বিক্রি করেছি 1-1.5 মাস আগে। তো বলবেন তাহলে কি পুরান? হ্যাঁ পুরান, কিন্তু যারা নেন তাদের কাছে নতুন। ভালো বিক্রি করেছি তাই আবার বানাইছি। আপনারা তো ভালো বিক্রি করেন, একটা বেচতে পারলে আরো একটা নেন, রিস্ক নাই, একটাই তো বেচতে না পারলে অসুবিধা কি? আর আমার রিস্ক নিতে হয় জানেন, 1000 পিস বানাতে হয়, একটা ডিজাইনের 1000 পিস তৈরি করতে হয়। তার মানে কতটা কনফিডেন্ট আছে এই প্রোডাক্টগুলোর প্রতি। দেখুন এই ডিজাইনটা আমরা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আপনারা ভালোভাবে দেখে নিন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই কামিজটা ঠিক পেছনের সাইডটা একটু দেখাই, এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই। খুব সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু রিপিট, যা বলে দিব তাই, ঠিক আছে। এটা আমরা বিক্রি করেছি, কারণ না বলার তো কোনো সুযোগ নাই। কারণ এই থ্রি পিসগুলো হচ্ছে আপনারা যদি আমি বলিও তাও হবে না, কারণ এগুলো আমার একটা ভিডিও করা আছে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, 850। কামিজের সামনের সাইড, কামিজের পেছনের সাইড, ব্ল্যাক এন্ড হোয়াইট। এই হচ্ছে কালারের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে, 850। নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, 850। দেখুন খুব চমৎকার ডিজাইনটা হবে। এই ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা হেভি সুন্দর ডিজাইনটা দেখুন। এটা এই চিকন যে স্টেপটা দেখছেন এখানে গলা, এটা তো কাটাই পড়ে যাবে, এখান থেকে সৌন্দর্যটা বেড়ে যাবে। আর কালো বর্ডারটার জন্য আরো সুন্দর লাগতেছে। ক্যামেরায় কতটুকু লাগবে আমি জানি না, কিন্তু তবে এটা বাস্তবে অনেক সুন্দর লাগতেছে, সেরা লাগতেছে আমার কাছে এখানকার মধ্যে থেকে। এই হচ্ছে পেছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক ভালো মানের সালোয়ার, সালোয়ারটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কালারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই কামিজটির সেম ওড়নাটা এইটা। তো আমরা এখন হলুদ কালারের মধ্যে একটি ড্রেস দেখব। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে, কাঠালি হলুদের মধ্যে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার। এটাও কিন্তু আপনারা গলা পাচ্ছেন না, এটাও আপনারা গলা পাচ্ছেন না। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হলুদ বাসন্তীর মধ্যে, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। পেছনের সাইডটা অনেক সুন্দর, এটি পেছনের সাইড, হাতার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড এটি হাতার কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হচ্ছে। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন, দেখুন অনেক চমৎকার। এটা কিন্তু ক্রিম কালার নয় পুরোপুরি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, চয়েস মতো তৈরি করতে পারবেন আপনারা। আর এই হচ্ছে কামিজটি ঠিক ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকায়, 850 টাকা আপনারা এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা আপনারা দেখে নিন কতটা সুন্দর একটি ডিজাইন হবে। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হচ্ছে, আর পাশাপাশি কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে আমাদের দোকান থেকে পেয়ে যাচ্ছেন। আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মিষ্টি কালারের মধ্যে হবে। এটার মধ্যে আমাদের আরেকটি কালার রয়েছে, এটাও রিপিট, এটাও আমরা আগে বিক্রি করেছি। তো আজকে এই ভিডিওতে মোট তিনটা আমি রিপিট দেখালাম। রিপিট বলতে যে এইগুলো আমি আগে বিক্রি করেছি এবং কাস্টমারের এখনো অনেক চাহিদা, এই জন্য আমি আবার নতুন করে তৈরি করেছি এবং তৈরি করে ইনশাল্লাহ আজকে ভিডিওতে আমি আপনাদের এইগুলো আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। একটু দেখেন যে কতটা সুন্দর ওড়নাটা, সেম মালি হয়েছে, কম বেশি হয় নাই। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। সর্বশেষ যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা একটু দেখবেন, খুব সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, প্রিন্টটা অনেক স্ট্যান্ডার্ড। আর এই ডিজাইনটা ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমার কাছে রয়েছে লাস্ট এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা সালোয়ার ওড়নাটা অনেক সুন্দর। যাই হোক, তো আজকের এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর আমার দোকানে সবচেয়ে এই থ্রি পিসগুলো অনেক চাহিদা, আমার রেগুলার অনেক কাস্টমার রয়েছেন, যারা রেগুলার কাস্টমার তারা তো অবশ্যই নেবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য কষ্ট করছি, এবং যারা নতুন কাস্টমার তারাও নিতে পারেন। তো দোকানে কিন্তু আমরা আজকে একদম শেষ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এছাড়া আমাদের দোকানে আরো কিছু মাল রয়েছে। আর এই যে দেখেন এই মালগুলো এখনো কমপ্লিট করতে পারেন, এদিকে আসো দেখাই দাও। এই যে এই পাশে কিন্তু অনেকগুলো মাল, এই যে আমি কালকে আমরা এই মালগুলো দিয়ে দোকানদারি মূলত করবো। দোকান শেষে আমরা এই গোডাউন থেকে এনে রেখেছি, আর এইগুলো আপনাদের ভিডিও আমি দিয়ে দিয়েছি, আর এগুলো প্যাকেট করা এখনো হয় নাই। তো যারা যারা নেবেন তারা তারা দ্রুত অর্ডার করে Furkan Fabrics প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।